প্রথমে তো এরকম সফট স্কিল ডেভেলপমেন্ট বা আপস্কিলিং ডেভেলপমেন্টের ভিতরে অনেকগুলি পলিসি আকারে আমাদের চেঞ্জেস নিয়ে আসতে হবে। তারপর আইনটাকে আরও মানে শক্তিশালীও করতে হবে, বাস্তবায়নও করতে হবে। আর সফট স্কিল যখন একজনকে আপনি প্রণোদনার মাধ্যমে হোক বা অন্য শিক্ষার মাধ্যমে হোক দিয়ে দিবেন, তখন তারা কিন্তু বিদেশে বলেন বা দেশে চাকরি পেতে অনেক সুবিধা হবে। এখন সমস্যা হচ্ছে যে আমাদের দেশে সবাই আনস্কিল্ড, আনস্কিল মানুষদেরকে কেউ চাচ্ছে না, তখনই দালাল চক্রের কাছে তারা আটকে যাচ্ছে, কারণ তারা জানে না কীভাবে চাকরিটা পাবে। আর যারা চাকরি দেয় তারা চেষ্টা করে যত কম মজুরিতে কাউকে রিক্রুট করা যায়, তো সেখানে দালালদের একটা সার্ভিস চলে আসে।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
সক্ষমতা বাড়িয়ে দিব, তখন কিন্তু এই মানে ইন্টারনেটের যুগে রিক্রুটাররা ডাইরেক্টলি ওনাদেরকে রিক্রুট করে নিয়ে যাবে, ওনারা নেগোশিয়েট করতে পারবে ওদের কন্ট্রাক্টটা কী হবে, মজুরি কী হবে। বিদেশে একজন ঘন্টায় ঘন্টায় কিন্তু তার মজুরি পায়, আর বাংলাদেশি আনস্কিল্ড ওয়ার্কার গেলে তাকে একটা মাসিক চুক্তিতে খুবই একটু মানে কি বলবো একটু ডিপ্লোরেবল পরিবেশেও কাজ করতে হয়, যেটার কোনো আইনি কোনো সুযোগ সুবিধা সেও পায় না, আর বাংলাদেশে ফেরত আসার পরে তো কোনো স্বীকৃতিও সে পায় না। তো আমরা হোলিস্টিকভাবে দেখতেছি যেন ওই সফট স্কিল ব্যাপারটাকে সবাই গ্রহণ করতে পারে। তো সবগুলি সফট স্কিল তো হলো যে যার মতো করে যারা সফট স্কিল তৈরি করে নিতে পারে। সফট স্কিল যারা আমরা এডুকেটেড লার্নে তাদেরও থাকতে পারে, যারা হয়তো মেইন স্ট্রিম স্কুলের বাইরে ছিল তাদেরও থাকতে পারে। তো ফিউচারে আমরা যেটা চাচ্ছি যে প্রথম সফট স্কিল হলো তৃতীয় একটা ভাষা, আরেকটা সফট স্কিল হলো IT based, meaning program based mental development. আরেকটা সফট স্কিল হলো যারা অ্যাকচুয়াল যেটা পৃথিবীতে এখন ম্যানুয়াল লাগে, সেটা হলো মেকানিক্যাল কনস্ট্রাকশন ক্ষেত্রে। আর আপনারা দেখতেছেন এখন যদি একটা ট্রেডিশনাল কথা বলি, গাড়িও কিন্তু মেকানিক্যাল থেকে ইলেকট্রনিক হয়ে যাচ্ছে। তো ইলেকট্রনিক্স বেসড সফট স্কিল অনেকটা কিন্তু অপশনটা দিতে হবে, যে যার মতো তৈরি করে নেবে নিজেকে। বাট আমরা প্রতিযোগিতামূলক এবং আন্তর্জাতিক মানে মূলক সফট স্কিল অপশনগুলো আমরা তৈরি করে দিব, তারপরে নিজ নিজ দায়িত্বতে কেউ না কেউ ওই সফট স্কিলগুলোকে গ্রহণ করে নেবে।